আপনাকে মনে হবে বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আপনার মা। আপনি হিসাব করে দেখেন, সকালে উঠে দেখবেন আমার মায়ের চেয়ে খারাপ এই বাড়িতে আর কেউ আছে তা আমার মনে হয় না। সব সময় যে আমার বউকে গালি দিচ্ছে, যা বলছে সবই যে উল্টা বলছে, আমাকে বলছে যে তোকে বের করে দেবো, তোর বউকে বের করে দেবো, তাই বলছে। আর সে গালি দিচ্ছে কিভাবে? আর আপনার ছেলের সাথে আপনার মায়ের ভালোবাসা নেই, আপনার বোনের ছেলের সাথে ভালোবাসা। অবাক। কালকে দেখবেন একটা মাছ কিনেন, বড় মাছ দিয়ে আপনার মাকে রান্না করতে দেন, এবার আপনার ছেলে আর আপনার বোনের ছেলে একসাথে খেতে বসুক, দেখবেন আপনার মা আর বড় মাছটার বড় টুকরা আপনার বোনের ছেলেকে দিচ্ছে। পরীক্ষা করে দেখেন। আপনার মাকে কালকে টাকা দিয়ে এসেছেন, আজকে খোঁজ নেন, দেখবেন আপনার টাকাটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আপনি তখন বলবেন ব্যাপারটা কি, আরে নুন খায় আমার আর গুন গায় বোনের, এই কি মানুষ নাকি? জি, সব উল্টা। এরপরেও মুখ খুলতে পাবেন না, মুখ খুললেই যান, মুখ খোলাই নিষেধ। যা হবে হোক, মা উল্টা এ কথাই ঠিক, বাপ উল্টা এ কথাই ঠিক, আমাকে গালি দিচ্ছে এ কথাই ঠিক। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দেওয়াবা তুমি, কাপড় বদলে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, গাও পরিষ্কার করে দিবা তুমি, কাপড় দিয়ে গাও মুছে দিবা তুমি। তোমার বউ করবে না কেন? তোমার বউকে তোমার মা গালি দেয়, গালি দেয় এ কথাই ঠিক। বুদ্ধি এখন কমে গেছে, গালি দিবে এ কথাও ঠিক, সে নিজেকে সামলাতে পারবে না এ কথাও ঠিক। নইলে আল্লাহর ইবাদতের সাথে সাথে বাপ মাকে আল্লাহ নিয়ে আসলেন কেন? বললেন যে পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দু মাত্র শরীক করো না। তারপরে চট করে কেন বললেন পিতা মাতাকে মানো? একটু বলবেন দেশবাসীকে মানো, প্রতিবেশীকে মানো, তারপর বাপ মাকে বলবেন। বাপ মায়ের মান সম্মান পৃথিবীতে মেনে নেওয়ার ব্যাপারে পৃথিবীতে আর কোনো মানুষ নাই যেখানে মেনে নেওয়ার ব্যাপারে বাপ মায়ের চেয়ে উপরে কেউ হতে পারে। একজন এসে বলছে, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি অধিকার রাখে, আমি আমার বাপ মায়ের কি করতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন, বলো কি, কি করতে পারো বলে? হুমা জান্নাতকা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। তোমার মা সবকিছু উল্টা বলছে, এখন তুমি কেমনে মেনে নিবা? মুখ খোলার সুযোগ নেই।
জোরে কথা বলার সুযোগ নাই। হ্যাঁ, দিন রাত তুই খালি তোর বউকে গালি দিস, এই কথা বলা নিষেধ, মুখ খোলাই নিষেধ। সবচেয়ে খারাপ মানুষ হলেও তোমার বিবেচনায় খারাপ, আল্লাহ খারাপ বললেন না, নবী খারাপ বললেন না, অতএব তোমাকে খারাপ লাগলেও তোমাকে মেনে নিতে হবে, এ কথাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, জাতির উদ্দেশ্যে বলছি, যারা আমাদের সাথে আছেন, অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাথে আছেন, সময়ের গতিতে আপনারা আমাদের বক্তব্য অবগত হবেন। আমরা তাদের জানাচ্ছি, আপনার বাপ মাই হচ্ছে জান্নাত, এ কথাই ঠিক। আপনার পায়ের মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। সব অন্যায়ের পরও তার কাছে মাথা নত করে মেনে নিতে হবে, যেতে হবে, এ কথাই ঠিক। জোরে কথা বলতে পাবেন না, বলতে পাবেন না। আব্বা আপনাকে যে নিষেধ করলাম তবুও গেলেন কেন? জি না আব্বা, বাজারে ওখানে একটা মনে হচ্ছিল যে ঝামেলা, আব্বা আপনি যায়েন না। তো আব্বা আপনাকে তো আমি যেতে নিষেধ করেছিলাম, আব্বা মনে হচ্ছে যে যাওয়াটা ঠিক হয়নি, পরিবেশ তাতাতে, এর চেয়ে আপনি কথা বলতে পারবেন না বেশি। হ্যাঁ তোকে নিষেধ করলাম তবু তো গেলি। জি না। চিরদিনের জন্য যারা সামনে আছেন তাদেরকে সতর্কবাণী পেশ করা হচ্ছে, জিন্দেগিতে আর কোনোদিন পিতামাতার নামে বাক্য মুখ খুলবেন না। মরার সাথে সাথে পুরো জীবনের কথা মনে পড়বে, আপনি প্রতিকার করতে পারবেন না। দুঃখের শেষ থাকবে না, আফসোসের শেষ থাকবে না। কেন আমি মাকে এই কথা বললাম, কেন আমি বাপকে এই কথা বললাম, কেন আমি একটু দশটা টাকা হাতে দিলাম না, আমি তো সেদিন দিতে পারতাম, আমার আব্বা তো বলেছিল। আমার আব্বার একটা কথা আমার মনে পড়ে বারবার, যে আমাকে বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগে। তো এই ভারী লাগে সেই কথাটা আমি বুঝতাম না, তা আমি এই কথাটা ভাবিনি কেন ভারী লাগে, পাঞ্জাবি এবার গায়ে ভারী হয়, পাঞ্জাবি কি গায়ে ভারী হয়? এখন তো দেখছি যে পাঞ্জাবি গায়ে ঠিকই ভারী লাগে। আমি এই কথাটা বুঝতে পারলে আমি এক ঘন্টার মধ্যে পাঞ্জাবি পরিবর্তন করার চেষ্টা করতাম, কিন্তু আমি বুঝতেই পারিনি। আমার মা খুব বিশ্বাস রাখে যে আমি আব্দুর রাজ্জাককে যা বলবো তাই শুনবে। আজকে যদি চাকরি ছেড়ে আসতে বলি চলে আসবে চাকরি ছেড়ে, আজকে যদি বলি এই কাজ করতে হবে সেটাই করবে। আমার মায়ের বিশ্বাসের অভাব ছিল না। যেদিন আমি ইন্ডিয়া চলে যাই সেদিন সকালে যাওয়ার পথঘাট আমি ঠিক করে এসেছি।
আমি যখন বাড়িতে ঢুকলাম, আমার পকেটে একটা কলম ছিল, খড়ের চাল চালে গুঁজে দিলাম। আমার পায়ে বাংলাদেশি স্যান্ডেল ছিল, আমি রেখে দিলাম, খালি পায়ে হাঁটতে লাগলাম। আমি বললাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, মাগে আমি ইন্ডিয়া চলে গেল। তখন আমার মা বলতে লাগলেন, আমার মায়ের হাতে আটা লেগে আছে, পিছে পিছে হাঁটছেন আর বলছেন, যাস না তোকে পুলিশে মারবে। আমার মা পিছে পিছে হাঁটতে থাকলেন, আমিও হাঁটতে থাকলাম। এক পর্যায়ে যখন আমার মা বুঝলেন আমি আর ফিরে আসবো না, তখন আমার মা উল্টা ফিরে আসলেন। যেমন কোনো ফকির যায়নি তার জীবনে, যে ফকিরকে ভিক্ষে দেওয়ার পরে বলেনি যে আমার ছেলের জন্য একটু দোয়া করিও। যে ফকিরকে পেয়েছে ভিক্ষে দেওয়ার পরে বলেছে, তুই আমার ছেলের জন্য একটু দোয়া করিও, আমার ছেলে বাইরে পড়াশোনা করে। আমার মা যখন বুঝলেন আর আমি ফিরে আসবো না, তখন আমার মা উল্টা ফিরলেন, অনেক পথ পিছে পিছে হাঁটলেন আর বললেন, পুলিশে মারবে যাস না, পুলিশে মারবে যাস না, বর্ডারের ব্যাপার তো, আমার আম্মা ভয় করছেন। তো আমি বলি, আল্লাহ তুমি আমার আমাকে মাফ করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাদের ভালোবাসার অভাব ছিল না। আমার বাপ যখন আমাকে বিদায় দেওয়ার কিছু রাস্তা আগিয়ে এসে উল্টা ফিরত, তখন আমি দেখতাম আমার বাপের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো। আমার বাপ কাপড় দিয়ে চোখ মুছতো আর ফিরে আসতো। তার মানে আমার বাপ ফির পাল্টা যখন ফিরে যাচ্ছে আমাকে রেখে, তখন তার পক্ষে এটা সহজ সম্ভব নয়। অনেক ইতিহাস জড়িয়ে আছে আমাকে পড়ানোর পিছনে, যেহেতু ভিন্ন দেশের ব্যাপার, অনেক কষ্ট করা লাগতো। এক হাজার টাকা হতো মাত্র চারশো টাকা। তখন বাংলাদেশের টাকার দাম অনেক কম ছিল, ইন্ডিয়ার টাকার দাম অনেক বেশি ছিল। এক হাজার টাকা পরিবর্তন করলে মাত্র চারশো টাকা হতো। সম্মানিত দিনী ভাই বোন, আজকে বাপ মায়ের কথা ভারী লাগছে। বাপ মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনি প্রত্যেকটা কথার উপরে দুঃখ আফসোস করবেন, সেদিন আপনি কিছু করতে পারবেন না, সেদিন কিছু করার কোনো পথ থাকবে না। এমন কোনো পথঘাট নেই যেটাতে আপনি ওই কথা শুধরাতে পারেন, কোনো পথই নাই দুনিয়াতে। যার কারণে কোনোদিন বাপ মায়ের সামনে বড় কথা বলতে শিখবেন না, একবারে টোটালই না। ভাইয়ের পাল্লাতে পড়ে নয়, বোনের পাল্লাতে পড়ে নয়, বাপের পাল্লাতে পড়ে নয়, মুখ চিরদিনের জন্য বন্ধ। গালি দিলেও মেনে নিব, মারলেও মেনে নিব, যা বলছে সেটাই মেনে নিব। আমি শুধু ওই কাজটা করব না যখন আমাকে মা কোনো পাপের কাজ করতে বলবে, তখনই আমি আমার মায়ের কথাটা মানব না। মা এই কাজ করলে পাপ হবে, এটা আমি মার উপেক্ষা করতে পারি। এমন কোন দুনিয়াতে আদেশ নাই যেটা আজ আমি মানব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার বাপ মায়ের বিরুদ্ধে যেতে পারো না। তোমাকে যদি বউ তালাক দিতে বলে দাও, তোমাকে যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও, যা করতে বলে তাই করো, তুমি তার বিরুদ্ধে যেতে পারবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও আচ্ছা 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 ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে এসে বলছেন, কি ব্যাপার, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। বললেন কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। কি বললেন? বললেন ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। তিনি বললেন দেখো, তিনি আমার আব্বা, তোমার উত্তরে ভুল হয়েছে। যখন তোমাকে বলেছিল কেমন আছো, তখন তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি আলা আহলেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী বিবেচনা করার কোনো সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো এ বিবেচনা করার আমার কোনো সুযোগ নেই। তোমার বাপ কত বিত্তশালী, জেল হবে না, সুলি হবে না, ফাঁসি হবে, এই বিবেচনা করার আমার সুযোগ নেই। আমার পিতা যাহাই বলিয়াছেন তাহাই হইবে। বুখারী মুসলিম। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার একটা বাক্য বেড়ে গেল, কি খাও? জিজ্ঞাসাকারী বলছেন, উনি শ্বশুর, মানে বিবাহ আর একটা দিয়েছে। ইসমাইলের মা ইসমাইলের বিবাহ আর একটা দিয়েছে, এটা আর একটা বউ, ওটা গেছে সেদিনই, কোনো আপোষ নেই। বাপ যা বলেছেন তাই হবে। বলে না মানুষে, বাপ যেমন বেটা তেমন, বাপ সে বেটা, সিপাহী সে ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। বাপে যায় বলেছেন উনিশ বিশ হবে না, তার দৃঢ় বিশ্বাস আছে। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? আল্লাহ মা, পানি আর গোস্ত খাই, অন্য কিছু খাওয়ার নেই, পানি আর গোস্ত। তখন উনি বলছেন বারাকাল্লাহু ফি মায়কা, আল্লাহ তোমাদের পানিতে গোস্তে বরকত দান করুক। ইনি তো ইব্রাহিম আলাইহিস সালাম, কোনো সাধারণ মানুষ নন, যা বলছেন তাই হবে। এবার সন্ধ্যার সময় কি ব্যাপার, কেউ বাড়িতে এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। তারপর কি বললেন? বললেন কি খাও? বললাম গোস্তার পানি। কি বললেন? বললেন তোমাদের গোস্তে আর পানিতে আল্লাহ বরকত দান করুক। তারপরে কি বললেন? বললেন যে আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। তোমার উত্তর ঠিক হয়েছে। তিনি আমার আব্বা ইব্রাহিম, তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলে গেছেন, তুমি স্ত্রী হিসাবে গণ্য থাকবে। হাদিস বুখারী মুসলিম, লম্বা হাদিস, বিশাল হাদিসের আলোচনা, একবারে দুই তিন পৃষ্ঠে যাবত। এরই নাম পিতা মাতাকে মেনে চলা। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, আপনাকে আমি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।